হযরতে তালহা কোমর থেকে তরবারি লইয়া কার গর্দান আনার জন্য নবী বলেছে তা খেয়াল করে নাই, কোমর থেকে খঞ্জরটা লইয়া হযরতে তালহা দৌড় দিলেন মার কল্লা আনার জন্য। আল্লাহ রসুল বলে, ও তালহা, মার কল্লা আনার জন্য আমি নবীর আগমন হয় নাই, মার সঙ্গে ছেলের সম্পর্ক করার জন্য, ভাঙ্গার সম্পর্ক জোড়া লাগাবার জন্য আমি নবীজির আগমন হয়েছে। ঠিক না বেটি? নবীজি কিসের জন্য আসে? এই কথাটা বলতে গেলে আল্লাহ রসুল বলে, তালহা এসো, তুমি যে আমাকে ভালোবাসো আমি বুঝে ফেলেছি তালহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালহাকে খুব ভালোবাসতেন। রসুল বলে, তালহা রে, তুমি যেমন আমাকে ভালোবাসো, আমি বিশ্ব নবীও তুমি তালহাকে ভালোবাসি, তুমি আমার সঙ্গে জান্নাতে থাকবা। আমাদের এমন মন মানসিকতা হওয়া উচিত। আমি একজন আল্লাহওয়ালা বুজুর্গ দেখলে বলে, হুজুর বলবো আমি আপনাকে ভালোবাসি, হুজুর গো আমি আপনাকে ভালোবাসি। একজন বক্তা আছে আল্লামা Khaled Saifulla ayubi, হুজুর যখন ওয়াজ করেন তখন একজন মুরব্বী ওয়াজের শেষে বলতেছে, বাবা তুমি যখন একটা বছর জেলের মধ্যে ছিলাম আমি এরকম ভাবে বহুত রোজা রেখেছি, আমি রোজা রেখে তোমার জন্য দোয়া করেছি, আল্লাহ তাআলা যেন তোমাকে জেল থেকে মুক্তি দান করে দেয়। এই মহব্বত ছিল। হযরতে তালহা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে বিদায় নিয়ে গেলেন। বাড়ি ছিল উনার কুবা এলাকায়। মাঝে মধ্যে রসুল যাইতেন, হযরতে তালহা হযরত বারাও মসজিদে নববীতে আসতেন, আল্লাহ রসুলও কুবা এলাকার মধ্যে যাইতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন কুবার লোকেরা সংবাদ নিয়ে আসছে, হুজুর আপনার তালহা ভীষণ অসুস্থ, আপনি একটু দেখে আসেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুলের একটা আশেক অসুস্থ, নবীজি ছুটে গেলেন তালহার বাড়িতে। আল্লাহ রসুল তালহাকে দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে দোয়া করলেন। হযরতে তালহা এমন অবস্থা হয়ে গেছে, আল্লাহ রসুল বুঝতে পারলেন হযরতে তালহা আর বেশি দিন থাকবেন না, অবস্থা তার জটিল হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, এ তালহার বাবা, এ তালহার আত্মীয় স্বজনেরা শোনো, আমার তালহা আমার আশেকটা যদি বিদায় হয়ে যায় তাহলে আমাকে তোমরা খবর দিবা, আমি আমার তালহাকে নিজে আমি আমার তালহাকে নিজে জানাজা দিব, আমি আমার আশিকটাকে নিজে এরকম ভাবে কবরে নামাব। এই কথা বইলা রসুল চলে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চলে আসলেন, হযরত তালহা অসুস্থ আরো বেড়ে গেল। ওনার ভাইকে ডাক দিয়ে বলে, হো ভাই, তোমার কাছে আমি একটা কথা বলি, আমার নবী আসছিল, আমাকে দেখে গেছে, আমার মনে হয় আর বেশি সময় নাই, আমি আমার মাওলার সঙ্গে গিয়া সাক্ষাৎ করব, আমি চলে যাব, আমার সময় নাই। আমার ভাইরে, আমি যদি রাত্রেবেলা মারা যাই, রাত্রেবেলা আমাকে দাফন দিবা, আমার বিশ্ব নবীকে তুমি খবর দিবা না। উনার ভাই বলতেছে, তালহা, নবীজি তোমাকে বলছে নবীজি জানাজা পড়াবে, নবী যদি জানাজা পড়ায় তোমার ভাগ্য কত না ভালো রে তালহা, বিশ্ব নবী তোমার জানাজা পড়াবে। হযরত তালহা বলে, হ্যাঁ, আমার নবী জানাজা পড়ালে আমার ভাগ্য ভালো। ওরে তালহা, নবীজি বলছে তোমাকে নিজে নবী দাফন করবে, নিজ হাতে নামাবে, তোমার ভাগ্য কত না ভালো। হযরত তালহা বলেন, হ্যাঁ, আমার নবী বলেছে আমার জানাজা পড়াবে, আমাকে দাফন দিবে। আরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতুল মুনাওয়ারা থেকে এরকম ভাবে কুবা পল্লীতে আসতে আমার রহমাতুল লিল আলামিন, আমি কুলিজা থেকে যে নবীকে ভালোবাসি, কোনো কাফের আর বেঈমান যদি পাহাড়ের গিরিপথে আল্লাহ নবীকে এরকম ভাবে আঘাত করে কষ্ট দেয়, আমি তালহা বরদাস্ত করতে পারবো না। আমি যদি পৃথিবী থেকে বিদায় হয়ে যায়, আমার রসুল যদি সুখে থাকে, আমার রসুল যদি নিরাপদ থাকে, তাহলে আমি কবর যাইয়াও শান্তি পাইব। আমার রসুল যদি নিরাপদ থাকে তাহলে আমি তালহা কবরে গিয়েও শান্তি পাইব। আর আমি কবরে গেলাম, আমার রসুল যদি কোনো কাফের বেদিনের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়, আমি তালহা বরদাস্ত করতে পারবো না। হযরত তালহা ইন্তেকাল করলেন, ওনার গোসল করানো শেষ হয়ে গেল, কাফন প্যাকেট হয়ে গেল, জানাজা পড়া রাত্রি রাত্রি ওনাকে দাফনের কাজ সম্পন্ন করে ফেলল। দাফনের কাজ সম্পূর্ণ করার পর কুবা এলাকা থেকে যখন আবার মসজিদে নববীতে মদিনাতুল মুনাওয়ারা গেলেন, আল্লাহর রসুল বলেন, ও কুবা পল্লী এলাকার লোকেরা, আমার তালহা কেমন আছে, আমার তালহার অবস্থা কেমন? ওই তারা বলতেছে, হুজুর আপনার আশিক তো গতকালকা রাত্রি সে পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে।
আমার তালহা কি অবস্থা? আমার তালহা বিদায় হয়ে গেছে। জি হুজুর, আপনার তালহা এন্তেকাল হয়ে গেছে, ওনাকে তাকেও তো গোসল করা এরকম ভাবে জানাজা যে দাফন সম্পন্ন করা হয়েছে। আমি না বললাম আমি নবী তাকে জানাজা দিব, আমি নবী তাকে কবরে দাফন করব, তোমাদের কি ইয়াদ ছিল না? বলে, হুজুর আপনার সব ঠিক আছে, আপনি তালহা এমন আশিক ছিল গো নবী আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসত। তালহা আমাদেরকে ডাক দিয়ে বলছে, ও ভাই, আমার নবী যদি আমার এলাকায় আসে, কোনো কাফের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়, আমি তালহা বরদাস্ত করতে পারবো না, আমি কবরে যাই, আমার নবী নিরাপদ থাকো। আমার রাসূল তালহা কবর জিয়ারত করলেন, তালহার জন্য দোয়া করলেন। তাহলে আল বাইয়িনাতু লিল মুদ্দাই, আমি যে রসুলকে ভালোবাসি তার প্রমাণ কি? আমি যে রসুলকে ভালোবাসি আমার দাড়ি, এটাই আমার প্রমাণ যে আমি আমার নবীকে ভালোবাসি। আমি যে রসুলকে ভালোবাসি আমার মোষ এরকম দাড়ি একসাথে জড়া না। কিছু ভণ্ড আছে এদের মোষ আর দাড়ি একসাথে জড়া, ঠিক না বেটি? মাথার মধ্যে শালুকা জড়া, দাড়িও জড়া, মুছও জড়া। অনেক সময় পথ বার করতে গেলে মুসের দিয়া এরকম আঙ্গুল দিয়া কোথায় পথ বার করতে হয়। মুসের পানি খাওয়া নিষেধ। এই ভণ্ডগুলা মুসের পানি খায়, এই বছরের বছর পরে গোসল করে না, এক বছর পর পরে গোসল করে জট্টা বাবা এমন আছে না নাই? এরা বলে আশিকে রসুল। আশিকে রসুল তো ডুল পিটানো লাগে না, সুন্নত যে পালন করবে তাকেই তো বলা হয় আশিকে রসুল, ঠিক না ভাই? ঠিক।